আমরা শুধুমাত্র কোরআনটুকুকে আমরা শুধুমাত্র কোরআনটুকুকে ধর্মীয় গ্রন্থ জানি। কথা ঠিক না? ঠিক না? হ্যাঁ না বলবেন, ঠিক আছে না? কোরআন মাজিদ, আমরা তো কোরআন শরীফ বলি, কোরআন মাজিদ, আমরা এই কোরআন মাজিদটাকে শুধুমাত্র ধর্মীয় গ্রন্থ হিসাবে জানি। এই শুধুমাত্র ধর্মীয় গ্রন্থ হিসেবে জানি বিদায় বর্তমানে এক পাগল আছে উবায়দুল কাদেরের জায়গা, এর নাম হচ্ছে মির্জা ফখরুল। এই বেত্তমিজে কয় কি কোরআনে নাকি রাজনীতি নাই। আসতে কন, কোরআনে নামাজের কথা আসছে বিরাশি বার, কোরআনে যাকাতের কথা আসছে আঠাশ বার, কোরআনে সুদের কথা আসছে, ঘুষের কথা আসছে, কোরআনে রাজনীতির কথা আসছে নয়শত সাত বার। কোরআনে রাষ্ট্র কিভাবে পরিচালনা করবে এটার জন্য একটা সূরা নাযিল হয়েছে, এটার নাম হচ্ছে সূরা মুলক, আমরা যেটাকে জানি তাবারাকাল্লাযী সূরা। সংসদ কিভাবে চালাবে এটার জন্য একটা সূরা নাযিল হয়েছে, এটা হচ্ছে সূরাতুশ শুআরা। আরে ভাই, আমি আপনি মুসলমান, আমি আপনি মুসলমান, আমরা যে মুসলমান হিসেবে জমিনের বুকে আসছি এ সম্পর্কে আল্লাহ চোদ্দটা আয়াত নাযিল করছেন। আমি আপনি জমিনের বুকে যে আল্লাহর খলিফাতুল্লাহ, এই মর্মে আল্লাহ ষাটটা আয়াত নাযিল করছেন। এই বেত্তমিজ কয় কি? কয় কোরআনে বলে রাজনীতি নাই। আগে আমি আপনাদেরকে আমি সেই কোরআনটুকুকে পরিচয় তুলে ধরতে চাই, আপনারা শুনবেন তো ইনশাআল্লাহ। যেহেতু কিশোরগঞ্জ জেলার সম্মানীয় ব্যক্তিত্ব, আমাদের সকলের বড় ভাই প্রফেসর হযরত মাওলানা আলমগীর হুসাইন সাহেব উনি উপস্থিত হয়েছেন। আমি আমার আলোচনা লম্বা করব না, আমি এই বেদটি করব না, কিন্তু সামান্য সময়ে আমি আমার আলোচনা আপনাদেরকে একটু শিখিয়ে দিতে চাই ইনশাআল্লাহ। আপনারা সবাই শিখবেন তো ইনশাআল্লাহ। আমি টান টুন দিতাম না, আমি আমার আঞ্চলিক ভাষায়, আমি আমার গ্রাম্য ভাষায়, কিশোরগঞ্জের মায়াবী ভাষায় কয়েকটা কথা কইয়া যাই, আপনারা নিবেন তো? কুরআন তিরিশটা পারা, একশত চোদ্দটা সূরার নাম। কুরআন কয়টা সূরা? একশত চোদ্দটা। পারা কত? তিরিশ। একশত চোদ্দটা সূরার মধ্যে মক্কা এবং মক্কা থেকে মদিনা যাওয়ার পথে যে নাজিল হয়েছে এগুলোকে এইগুলোকে বলা হয় মাক্কি সূরা। এগুলো কি বলা হয়? মাক্কি সূরা। এই মাক্কি সূরার সংখ্যা হচ্ছে বিরানব্বইটি।
আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করার পরে মদিনা বা মদিনা কাছাকাছি যাওয়ার পরে, তো ওই সময় তো মদিনা ছিল না, ইয়াসরিব ছিল। ইয়াসরিবে যাওয়ার পরে, ইয়াসরিবে যাওয়ার কাছাকাছি সময় বা যাওয়ার পরে যে সূরাগুলো নাজিল হয়েছে, এই সূরাগুলোকে বলা হয়ে থাকে মাদিনা সূরা। মাদানী সূরা হচ্ছে আঠাশটি। এই মাক্কি এবং মাদানী সূরা মিলিয়ে হলো একশত চোদ্দটি। এই একশত চোদ্দটি সূরার মধ্যে আয়াত সংখ্যা কত? ছয় হাজার ছয়শো ছেষট্টি। এমনটা না? আপনারা আজকে একশো চোদ্দটা সূরা যোগ দিবেন, প্রত্যেকটা সূরার শুরুতে আয়াত সংখ্যা লেখা আছে এবং আয়াত সংখ্যাগুলো যোগ দিবেন, যোগ দেওয়ার পরে আপনারা পাবেন ছয় হাজার দুইশত ছত্রিশটি। বলেন কতটি? ছয় হাজার দুইশত ছত্রিশটি। এই ছয় হাজার দুইশত ছত্রিশটি আয়াত, ছিয়াশি হাজার চারশত আশিটি বাক্য, ছিয়াশি হাজার চারশত কতটি বাক্য? আশিটি বাক্য, তিন লক্ষ সাতচল্লিশ হাজার আটশত তেত্রিশটি বর্ণমালা। বলেন তিন লক্ষ সাতচল্লিশ হাজার আটশত তেত্রিশটি বর্ণমালা আল্লাহ আমি আল্লাহ কোরআনে রেখেছি। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আলিফ করতে আছে, বা করতে আছে, ইয়া পর্যন্ত, আলিফ থেকে ইয়া পর্যন্ত কোরআনে কতগুলো হরফ আছে আমি ইনশাল্লাহ পাই টু পাই এক এক করে সবকিছু বলে দিতে পারতাম। কোরআনের মধ্যে চোদ্দটা সিজদা আছে ফিকহি হানাফিদের মতে, পাঁচশো চল্লিশটা রুকু আছে, ছয় হাজার দুইশো ছত্রিশটা আয়াত আছে। কোরআনের মধ্যে আমরা যে পুরুষ জাতি, পুরুষ জাতির কথা আল্লাহ আঠাশ বার আলোচনা করেছেন। কোরআনের মধ্যে আমাদের বিপরীত জাতি নারী জাতি, নারী জাতির কথা আল্লাহ আঠাশ বার আলোচনা করেছেন। কোরআনের মধ্যে আমরা যে দুনিয়ার বুকে আছি, দুনিয়ার বুকে আল্লাহ দুনিয়ার জন্য আল্লাহ এক হাজার আয়াত এক হাজার বার কথা নাজিল করেছেন। আমরা যে পরপারে যাব, পরপারে যে জিন্দেগি আছে, আখিরাতের জিন্দেগি, সেই আখিরাতের জিন্দেগির কথা আল্লাহ এক হাজার বার আলোচনা করেছেন। কোরআনের মধ্যে আমার আপনার জীবন বিধান কি হতে পারে, এই জন্য আল্লাহ আদেশের কথা দুইশত পঞ্চাশ বার বলেছেন। কোরআনের মধ্যে আমার আপনার নিষেধের যে বিধান আছে, সেই নিষেধের বিধানও দুইশত পঞ্চাশ বার আল্লাহ বর্ণনা করে দিয়েছেন। কোরআনের মধ্যে মহাকাশ বিজ্ঞান, মহাকাশ বিজ্ঞান নিয়ে ছাপ্পান্ন বার আল্লাহ কথা বলেছেন। কোরআনের মধ্যে ভৌগোলিক বিজ্ঞান, ভৌগোলিক বিজ্ঞান নিয়ে আল্লাহ ছাপ্পান্ন বার কথা বলেছেন। কোরআনের মধ্যে আল্লাহ প্রাণীবিদ্যা নিয়ে ছাপ্পান্ন বার কথা বলেছেন। কোরআনের মধ্যে উদ্ভিদ বিজ্ঞান নিয়ে আল্লাহ ছাপ্পান্ন বার কথা বলেছেন। কোরআনের মধ্যে আমাদের আমাদের ভ্রূণ বিজ্ঞান নিয়ে আল্লাহ ছাপ্পান্ন বার কথা বলেছেন। কোরআনের মধ্যে আমার আপনার জীবন তাড়িত জীবন পরিচালনার জন্য যা যা দরকার, এক একবারে গোটা সব কিছু দিয়েই আল্লাহ কোরআনটাকে কমপ্লিট কোড অফ লাইফ করে আল্লাহ আমাদের জন্য নাজিল করে দিয়েছেন। এখন আসুন আদি জাতির ইতিহাস, আদম আলাইহিস সালামের ইতিহাস, শীষ আলাইহিস সালামের ইতিহাস, নূহ আলাইহিস সালামের ইতিহাস, ইব্রাহিম আলাইহিস সালামের ইতিহাস, শীষ আলাইহিস সালামের ইতিহাস, মুসা আলাইহিস সালামের ইতিহাস, পূর্বের যত ইতিহাস, নবীদের ইতিহাস, আখিরাতের আলোচনা, কবরের আলোচনা, হাসরের আলোচনা, নশরের আলোচনা, জান্নাতের আলোচনা, জাহান্নামের আলোচনা, মাটির পরতে পরতে যে পানি আছে, পানির নিচে যে আগুন, আগুনের নিচে আবার পানি, এই সেই পানির উপর যে জমিনটা ভাসমান, এটার ইতিহাসের আলোচনা কোন গ্রন্থে পাওয়া যায়? একমাত্র কোরআন। সে আমি আমি বলতে চাই, এই কোরআন, এই ঐতিহাসিক তথ্যের জন্য আল্লাহ ছাপ্পান্ন বার কোরআনে তথ্য দিয়েছে। এখন এখন আসুন আমার মূল আলোচনা টপিকে। আমরা অনেকে হয়তোবা মনে করি এই কোরআনটুকু হচ্ছে তাপায়ার কোরআন, রেহালের কোরআন, মসজিদের গিলাফের কোরআন, এই কোরআনটুকু হচ্ছে মাদ্রাসার ছাত্ররা তেলাওয়াতের কোরআন, এই কোরআনটুকু হচ্ছে হুজুরদের মুখে মুখের কোরআন, এই কোরআনটুকু হচ্ছে একজন মানুষ মারা যাবে, মরলে পরে ওই মাইয়াতের শিয়রে বসে তেলাওয়াতের জন্য কোরআন, এই কোরআনটা হচ্ছে ওই কোরআন মানুষের সাল্লা চল্লিশা বাৎসরিক মৃত্যু দিবস পালনের কোরআন। এটার জন্য নাকি? এটার জন্য মনে রাখতে হবে, এই কোরআন হচ্ছে আমার আপনার জীবনের জন্য কোরআন, আমার আপনার জীবন চলাচলের জন্য কোরআন। এই কোরআন থাকবে ব্যক্তি জীবনে, এই কোরআন থাকবে পরিবার জীবনে, এই কোরআন থাকবে সমাজ জীবনে, এই কোরআন থাকবে রাষ্ট্রীয় জীবনে, এই কোরআন থাকবে আন্তর্জাতিক অঙ্গনে। আমি কেন এই কথাগুলো বললাম? কথার কথা বলছি, এই সাকুয়া বাটিয়াতে, এই ছয় নং ওয়ার্ডে, কথার কথা বলছি, ছয় নং ওয়ার্ডের মধ্যে এগারোটা মসজিদ আছে। এগারোটা মসজিদের ইমাম যারা থাকেন, তারা যদি সুদখোর থাকেন ইমাম নিবেন? ঘুষখোর থাকে ইমাম ইমাম নিবেন? জিনাখোর থাকলে কি ইমাম নিবেন? হ্যাঁ, কি বলে আরো যত যত অন্যায় অশালীন কাজের সাথে জড়িত যদি জানেন তাহলে তাকে ইমাম হিসেবে নিবেন? নিবেন? এই নয়টা মসজিদ আর এগারোটা মসজিদ যে বলেন, এই এগারোটা মসজিদ একটা ওয়ার্ডে আছে, ওয়ার্ডের একজন দায়িত্বশীল ব্যক্তি তাকে তাকে আমরা কি বলি? কি বলি? মেম্বার, মেম্বার বলি। এখন ওই ব্যক্তি আপনাদের এই দেহুন্দা ইউনিয়নের মধ্যে নয়টা ওয়ার্ড আছে বা সাতটা ওয়ার্ড আছে, জয়টা ওয়ার্ড থাকুক, এই নয় অথবা সাতটা ওয়ার্ডের যিনি যারা মেম্বার সদস্য আছেন, হ্যাঁ ইউনিয়ন মেম্বার সদস্য, এই ইউনিয়ন মেম্বার সদস্য যারা আছেন এদেরকে আপনারা দিন জুমা নামাজের জন্য পড়াতে পারবে? ঈদের নামাজের জন্য, আপনার বাচ্চাকে দিন শেখানোর জন্য, আপনি ভুল পথে আছেন, ভুল থেকে শুধরিয়ে কোরআন হাদিস দিয়ে দলিল দিয়ে আপনাকে দিনের পথে আনার জন্য আসেন, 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 আসেন। যদি না থেকে কোরআন থেকে শিক্ষা গ্রহণ করুন মুসলমান।
আপনার মসজিদের ইমাম যদি একজনের নেককার পুণ্যবান ব্যক্তি দরকার হয়, আপনার ওয়ার্ডের মধ্যে যদি সাতজন আটজন ইমাম থাকে, সেই সাতজন আটজনের ইমামের ইমাম যিনি হবেন তিনি কেন থাকবেন বদখোর এবং সুদখোর? তিনি কেন থাকবেন সুদখোর, ঘুষখোর এবং জিনাখোর? কেন তিনি থাকবেন সমাজের মধ্যে সবচেয়ে বড় লম্পট এবং বদমাশ? কেন থাকবেন? আপনার সন্তান সে ক্লাস টুতে পড়তে পারে, ক্লাস থ্রিতে পড়তে পারে, এই সন্তানকে যখন টিউশনি দেওয়া হয় অথবা কিন্ডারগার্টেনে দেওয়া হয়, আপনি টিচার কাকে খুঁজেন? যে মেট্রিকে ফেল করছে দশ বার এমন ব্যক্তিকে? হ্যাঁ হ্যাঁ না, একটু জোরে বলবেন। যে মেট্রিকে দশ বার ফেল করছে এমন ব্যক্তিকে? যে দাখিলে ফেল করছে এমন ব্যক্তিকে? যে কোরআন তেলাওয়াত করতে পারে না এমন ব্যক্তিকে? তাহলে আপনার সন্তানকে, শিশু বাচ্চাটাকে পড়ানোর জন্য আপনি ব্যক্তি খুঁজেন অনার্স আছে কিনা, মাস্টার্স আছে কিনা, ভালো রেজাল্ট আছে কিনা, এমন একজন শিক্ষক আমরা খুঁজি না খুঁজি না? তাহলে এমন শিক্ষক যদি আমরা সমাজে খুঁজি আমার বাচ্চাকে পড়ানোর জন্য, আপনার বাচ্চাকে পড়ানোর জন্য, আমাদের বাচ্চাগুলোকে শিক্ষা দীক্ষা দেওয়ার জন্য, তাহলে কোন জ্ঞানে, কোন চিন্তায়, কোন ধ্যানে, কোন ধারণায় আমার আপনার অভিভাবক যিনি হবে ওয়ার্ডের মধ্যে এমন একটা নিরক্ষর ব্যক্তিকে আমরা অভিভাবক বানাই? কোন জ্ঞানে বানায়? ও মুসলমান, ও দেহুন্দার ইউনিয়নের বাসিন্দা, ভালো করে মনে রাখতে হবে, কোরআন শুধুমাত্র তেলাওয়াতের জন্য আসেনি, কোরআন এসেছে বৈষম্যকে দূরীকরণ করার জন্য। কোরআন শুধুমাত্র মানুষ মুসলমানদের জন্য আসেনি, কোরআন এসেছে জমিনের বুকে যত আদি মানব আছে সকল আদি মানবের জন্য। এই কোরআন শুধুমাত্র টুপি দাড়িওয়ালা মানুষের জন্য আসেনি, কোরআন এসেছে যত আল্লাহর বান্দা বান্দি আছে সকল আল্লাহ বান্দা বান্দিদের জন্য। এই কোরআনকে যদি কোনো ব্যক্তি রিসার্চ করে, অ্যানালাইসিস করে, সে যেই দিক থেকে অ্যানালাইসিস করুক, গবেষণা করুক, রিসার্চ করুক, কোরআন বলে আমি হলাম সর্বাগ্রে এবং সর্বোচ্চ, সুতরাং আমার কাছে যখন আসবে তখন আমার মতো করে তোমরা চর্চা করো, সুবিধাবাদী জিন্দাবাদী হয়ে তুমি আমাকে চর্চা করতে এসো না। আল্লাহ এক নম্বর পারার ছয় নম্বর পৃষ্ঠার আট নম্বর লাইনে বলেন, আফাতুমিনুনা বিবাউদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাউদ। নামাজ পড়তে হবে, তুমি সেই সংবিধান জেনেছ, কিন্তু নামাজের আদেশ রাষ্ট্রীয়ভাবে প্রজ্ঞাপন জারি করতে হবে, সেই বিধান তুমি জানো নাই।
সুদ ছাড়তে হবে সেটা তুমি জেনেছ, সুদের শাস্তি জমিনের বুকে প্রয়োগ করতে হবে সেটা তুমি জানো নাই। ও মুসলমান, তিন লক্ষ সাতচল্লিশ হাজার আটশত তেত্রিশটি বর্ণমালা কোরআনে রয়েছে। প্রত্যেকটা হরফের বিনিময়ে প্রত্যেকটা হরফের বিনিময়ে আল্লাহ দশটা করে নেকি দেন। কয়টা করে নেকি ভাই? কয়টা করে নেকি? কোন ব্যক্তি যদি নামাজ ছাড়া এই কোরআনটা পড়ে, প্রত্যেকটা হরফের বিনিময়ে দশটা করে নেকি হয়। নামাজে পড়লে একশত করে নেকি হয়। যদি কোনো ব্যক্তি কোরআন শিখে, তার জন্য একশত রাকাত নফল নামাজের সওয়াব হয়। আচ্ছা, এই এক মাসের মধ্যে এই এক মাসের মধ্যে একশো রাকাত নফল নামাজ কে কে পড়েছেন? কেউ পড়েছেন? আপনি এই মাদ্রাসাতে যাবেন, আপনি ওই মসজিদে যাবেন, গিয়ে একটা অক্ষর শিখবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে বলেন, যে ব্যক্তি কোরআন থেকে একটি হরফ শিখবে, একটি হরফ শিখাবে, তাই সে আমল করুক অথবা না করুক, আবু দাউদের বর্ণনা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তির আমল নামার মধ্যে একশত রাকাত নফল নামাজের সওয়াব আমি আল্লাহ দান করে থাকি। শুধু এখানে শেষ নয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে বলেন, যে ব্যক্তি কোরআন শিখে শিখায়, কোরআন শিখে শিখায়, ওই ব্যক্তি আসমানের উপরে এবং আসমানের নিচে যত মাখলুকাত আছে, আমাদের সমাজে তো প্রচলিত একটা কথা আছে, মাখলুকাত কত? মাখলুকাত কত ভাই? এটি শুধু পানির উপরে এবং আসমানের নিচে, পানির নিচে এবং আসমানের উপরে কত হাজার, কত লক্ষ, কত অজস্র কোটি একমাত্র মালিক জানে। বলেন আল্লাহু আকবার। হ্যাঁ, আমি আমি বেয়াদবি করতে চাচ্ছি না, মেহরবানি করে আমি এখানেই আমার আলোচনা সমাপ্ত।